আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে আমরা আছি এখানে সব বাংলাদেশি ভাই বন্ধুগণ একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে। সো আমরা এখন আছি কক্সবাজারে। কক্সবাজারের এই সমুদ্র সৈকতে এসেছি, কিন্তু এসে দুর্ভাগ্য এখানে কোনো মানুষ নাই আমরা ছাড়া। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। বাংলাদেশকে অনেক বেশি মিস করতেছি। সো
আসসালামু আলাইকুম, সুপ্রভাত আপনাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই ঘরে থাকুন। আল্লাহ হাফেজ।
হ্যালো, ঈদ মুবারক। দেশে ও প্রবাসে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
ঈদ মোবারক। সুদূর প্রবাস, সুদূর ইউরোপের দেশ পোল্যান্ড থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদের দিন এনজয় করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। কুল্লুকুম ওয়া আনতুম বিখায়ের। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সবাইকে ঈদুল ফিতরের।